আজকে আপনাদের এই ভিডিওটিতে দেখাবো এমন এক জিনিস যেটি হলো আখ। আখের রসে থাকা ক্যালসিয়াম, পটাশিয়াম, আয়রন এবং ম্যাগনেসিয়াম এর স্বাদকে ক্ষারীয় করে তোলে। এর রসে উপস্থিত এই উপাদানগুলি আমাদের ক্যান্সার থেকে রক্ষা করে। আখের রস অনেক ধরনের ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। আখের রস শরীরে প্রাকৃতিক শর্করা সরবরাহ করে এবং খারাপ কোলেস্ট্রল কমিয়ে আপনার ওজন কমাতে সাহায্য করে। তো চলুন জেনে নিই আখের রসের কিছু উপকারিতা সম্বন্ধে। শরীরের শক্তির প্রাথমিক উৎস হলো চিনি, যা গ্লুকোজ নামে পরিচিত। এটি শর্করার ভাঙন থেকে আসে। আখের রসকে দুটি সাধারণ চিনি ফ্রুটোজ এবং গ্লুকোজ বিভক্ত করে প্রক্রিয়া করে শরীর। ফলে আখের রস খেলে এনার্জি বাড়ে শরীরে। গরমের ক্লান্তি দূর করতে এটি দারুণ কাজ করে এবং এটি ডিহাইড্রেশন রোধ করে। আখের রস লিভারের জন্য দারুণ উপকারী। জন্ডিসের রোগীদের আখের রস খাওয়ার পরামর্শ দেওয়া হয়ে থাকে আরোগ্য লাভের জন্য। আখের রস শরীর থেকে অবাঞ্ছিত পদার্থ বের করে দিতে সাহায্য করে। এই আখের রস পানীয় জাতীয় খাবার। এটি খেলে প্রস্রাবের জ্বালাপোড়া দূর হয়, কিডনি ভালো থাকে। উপকারী আখের রস ফ্লেভোনয়েড নামে একটি বিশেষ উপাদানের মাত্রা বাড়াতে সাহায্য করে। এই উপাদানটি আমাদের ক্যান্সার থেকে দূরে রাখে। আখ চিবিয়ে খেলে দাঁতের স্বাস্থ্য ভালো থাকে। এছাড়া এতে থাকা ক্যালসিয়াম হাড় ও দাঁত মজবুত রাখে এবং আখের রসে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট নানা ধরনের সংক্রমণে আক্রান্ত হওয়ার ঝুঁকি কমায়। আখের রস আমাদের হাইড্রেট রাখে, ফলে ভালো থাকে ত্বক ও চুল। এটি হজমের গন্ডগোল দূর করায়। এবার বলবো কেন খাবেন আখের রস। হজম ক্ষমতার উন্নতি ঘটে। নানা কারণে গ্যাস অম্বলের সমস্যায় ভুগছেন, তাহলে আজ থেকেই আখের রস খাওয়া শুরু করে দেন। দেখবেন হজম ক্ষমতা একবারে চাঙ্গা হয়ে উঠবে। আসলে এই প্রাকৃতিক উপাদানে উপস্থিত আছে পটাশিয়াম। শরীরে প্রবেশ করার পর এমন খেল দেখায় যে হজম সহায়ক একাধিক পাচক রসের ক্ষরণ বেড়ে যায়, যে কারণে হজম ক্ষমতার উন্নতি ঘটতে সময় লাগে না। ক্যান্সারের মতো মারণ রোগ দূরে থাকে। সম্প্রতি হওয়া বেশ কিছু গবেষণায় দেখা গেছে, নিয়মিত আখের রস খাওয়া শুরু করলে শরীরের অন্দরে ফ্লেভোনয়েড নামক একটি বিশেষ উপাদানের মাত্রা বৃদ্ধি পেতে শুরু করে। এই উপাদানটি ক্যান্সার সেলেদের ধ্বংস করে দিতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। তো বর্তমানে আমাদের দেশে যে হারে ক্যান্সার রোগীদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, তাতে প্রায় সবারই প্রতিদিন আখের রস খাওয়া খুব প্রয়োজন রয়েছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আখের রস এনার্জির ঘাটতি দূর করে।
সারাদিন অফিস করে কি ক্লান্ত হয়ে পড়েছেন? তাহলে ঝটপট এক গ্লাস আখের রস খেয়ে ফেলুন, দেখবেন একবারে চাঙ্গা হয়ে উঠেছেন। আসলে আখের ভেতরে থাকা কার্বোহাইড্রেট, প্রোটিন, আয়রন, পটাশিয়াম এবং অন্যান্য উপকারী উপাদান শরীরে প্রবেশ করার পর এনার্জির ঘাটতি দূর করে, ফলে স্বাভাবিকভাবেই মন এবং শরীর দুটোই চনমনে হয়ে ওঠে। প্রসঙ্গত, আখের রস শরীরের ভেতরে প্লাজমা এবং বডি ফ্লুইডের ঘাটতি মেটায়। এইভাবেই এই প্রাকৃতিক উপাদানটি শরীরের কার্যক্ষমতাকে বাড়িয়ে তোলে। আবার এই আখের রস অ্যান্টি এজিং প্রপার্টিজে সমৃদ্ধ। শরীরের বয়স বাড়লে ত্বকের বয়স তো বাড়বেই, কিন্তু আপনি যদি চান তাহলে কিন্তু এমনটা আপনার সঙ্গে নাও হতে পারে। কিভাবে এমনটা সম্ভব? একাধিক স্টাডিতে দেখা গেছে নিয়মিত আখের রস খেলে দেহের ভেতরে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফ্লেভোনয়েডের পরিমাণ বাড়তে থাকে। এই দুটি উপাদান ত্বক এবং শরীরের ভেতরে উপস্থিত ক্ষতিকর টক্সিক উপাদান বের করে দেয়, ফলে শরীরের পাশাপাশি ত্বকের বয়স বাড়ারও আশঙ্কা হ্রাস পায়। আখের রসে আবার কিডনির কার্যক্ষমতাও বাড়ে। বেশ কিছু গবেষণায় দেখা গেছে আখের রসে উপস্থিত একাধিক উপকারী উপাদান ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন সারাতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। সেই সঙ্গে কিডনি স্টোনের মতো সমস্যাকেও দূর করতে সাহায্য করে। প্রসঙ্গত, কিডনি ইনফেকশনকেও ঠিক রাখতে আখের রসের কোনো বিকল্প নেই। তো এই ছিল আজকের আখের রসের উপকারিতা। আর এ বিষয়ে আরো কিছু জানার থাকলে অবশ্যই বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।